ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনাই অঞ্চল অফিসে দুষ্কৃতিকারীদের আক্রমণ, অভিযোগ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর। পাঁচই জানুয়ারি বেলা সাড়ে দশ ঘটিকায় সাংবাদিকদের সামনে গোটা বিষয় তুলে ধরেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনাই অঞ্চল সম্পাদক দশরথ ত্রিপুরা। গতকাল রাতে দুষ্কৃতিকারীরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনাই অঞ্চল অফিসে আক্রমণ করে, পার্টির প্রচার সজ্জা নষ্ট করে। আজ সকালে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দলের কর্মী সমর্থকগণ এই ঘটনা দেখতে পায়। মনু বনকুল ফাঁড়ি থানায় জানানো হয়। আজ বেলা সাড়ে দশ ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনাই অঞ্চল সম্পাদক দশরথ ত্রিপুরা জানান, এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার সাথে যুক্তদের শাস্তির দাবি জানান।
গতকাল রাত্রে আমাদের সোনাই পার্টি অফিস, আমাদের সাজসজ্জা বিজেপির দুষ্কৃতিকারীরা নষ্ট করে এবং আমাদের পার্টি অফিসের আক্রমণ করে। এই তার জন্য আমরা আজকে আমাদের সোনাই লোকালের পক্ষ থেকে আমরা নিন্দা করছি এবং দুষ্কৃতীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।